সাকিবের নেতৃত্বে এবারের বিপিএলে রীতিমতো উড়ছে ফরচুন বরিশাল। এরই মধ্যে বিপিএলের সুপার ফোর নিশ্চিত হয়ে গেছে সাকিব আল হাসানের দলের। টুর্নামেন্টের সবশেষ ম্যাচ পর্যন্ত ফরচুন বরিশালের দশ ম্যাচে অর্জন হয়েছে চোদ্দ পয়েন্ট। এই সময় তারা জিতেছে ষাটটি ম্যাচে। সাকিব আল হাসানের নেতৃত্বে দারুণ ছুটে চলা ফরচুন বরিশালের এবার বিপিএলের শেষ অংশে নতুন এক বিদেশি তারকাকে উড়িয়ে আনছে ফরচুন বরিশাল। আইপিএলে চেন্নাই সুপার কিংসের হয়ে খেলা অলরাউন্ডার এবার খেলবেন ফরচুন বরিশালের জার্সিতে। বাংলাদেশ প্রিমিয়ার লিগেই দেখা যাবে মহেন্দ্র সিং ধোনির চেন্নাই সুপার কিংসের তারকা অলরাউন্ডার প্রিটোরিয়াসকে। দক্ষিণ আফ্রিকার অলরাউন্ডার ডোয়াইন প্রিটোরিয়াসকে দলে ভেড়ালো ফরচুন বরিশাল। বিপিএলের শেষ অংশের পুরোটা সময় খেলবেন তিনি। আইপিএলে চেন্নাই সুপার কিংসের জার্সিতে খেলেন দক্ষিণ আফ্রিকার এই অলরাউন্ডার। মহেন্দ্র সিং ধোনির অধীনে চেন্নাই সুপার কিংসের জার্সিতে গত আইপিএলে খেলেছিলেন তিনি। এরপর তাকে প্লেয়ার রিটেনশনে ধরে রেখেছে চেন্নাই। এবারের আইপিএলেও দেখা যাবে প্রিটোরিয়াসকে। আর আইপিএলের সেই তারকাকেই এবার দলে ভেড়ালো ফরচুন বরিশাল। আইপিএল ক্যারিয়ারে তার ব্যাটিং স্ট্রাইক রেট একশো সাতান্ন। আন্তর্জাতিক ক্যারিয়ারে একশো চৌষট্টি স্ট্রাইক রেটে ব্যাটিং করা প্রিটোরিয়াস ত্রিশ ম্যাচে সতেরো ইনিংসে ব্যাটিং করে করেছেন দুইশত একষট্টি রান। বল হাতে শিকার করেছেন পঁয়ত্রিশ উইকেট।